আমাদের চ্যানেলে স্বাগতম। এখন দুপুর আড়াইটা। আমরা দেখতে পাচ্ছি কক্সবাজার থেকে প্রবাল টোকেন বিনিময় করছে। আমরা যদি একটু সতর্ক হই, আমরা অনেক দুর্ঘটনা থেকে দর্শক আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কক্সবাজার থেকে উনত্রিশ পঁয়ত্রিশ প্রবালের যে রেল কক্সবাজার থেকে চট্টগ্রাম মুখী হচ্ছে, কালুরঘাট সেতু প্রদক্ষিণ করবে কিছুক্ষণের ভিতরে। আমরা আজকে লাইভে এসেছি এক মূলত একটি কারণে। আপনারা দেখতে পাচ্ছেন যখন সিগন্যাল দেওয়ার পরে, লাল সিগন্যাল দেওয়ার পরে ট্রেন থামে এবং সবুজ সিগন্যাল দেওয়ার পরে ট্রেন কালুরঘাট থেমে চলে যাচ্ছে। আমরা আজকে মূলত একটি কারণে লাইভে এসেছি। দুপুর সাড়ে বারোটার দিকে ঢাকা থেকে পর্যটক এক্সপ্রেস আসার পথে মৌলভীবাজারের পার হওয়ার পরে একটি দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় একজন ভদ্রলোকের পা হারিয়েছে। তাকে বর্তমানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। দর্শক, আমরা যদি একটু সচেতন হই, আমরা যদি একটু সাবধানতা অবলম্বন করি, তাহলে আমরা অনেক দুর্ঘটনা থেকে আমরা মুক্তি পাবো। যেহেতু আজকে যে ঘটনাটি ঘটেছে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
এই রেলটি আসার আগে, এই ট্রেনটি আসার আগে এটি যাচ্ছে কক্সবাজার থেকে আসতেছে এটি প্রবাল। এর আগে যেটি ঢাকা থেকে যে পর্যটক এক্সপ্রেস গেছে, ওই ওই এক্সপ্রেসে মৌলভীবাজার ক্রসিং একজন পা হারায়, কিন্তু এটা কালুরঘাটের অনেকেই উল্লেখ করছে এটা কালুরঘাটে হয়েছে ঘটনাটা, কিন্তু না, এটা কালুরঘাটের ঘটনা না। আপনারা আপনাদেরকে তথ্যটা আমরা দিই। এটি কালুরঘাটের পশ্চিম পারে একটু পশ্চিমে একজন লোককে প্রায় অনেক দূর থেকে ট্রেনের মাধ্যমে পা কাটা পড়ে। ভদ্রলোককে ট্রেন থামানোর পর ভদ্রলোককে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল সিএমএমএতে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। তো আমরা আসলে আমরা সতর্কতা অবলম্বন করা প্রত্যেকেরই উচিত। যেহেতু সতর্কতা সাবধানতা আমরা সবসময় বলি, কিন্তু সাবধানতা আমরা সব সতর্কতা এবং সাবধানতার কথা মুখে বলি, কিন্তু আমরা অন্তর থেকে সতর্কতা অবলম্বন করি না। যেই সতর্কতা বা সাবধান হলে মানুষ অনেক বিপদ, অনেক দুর্ঘটনা থেকে বাঁচতে পারে। এটা প্রত্যেকের প্রত্যেকের জন্য এটা উপকার। আমার এই মেসেজটি আপনারা লাইক এবং শেয়ারের মাধ্যমে পৌঁছে দেবেন।